ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়তুল কুরসি পড়া যাবে ঘরে অনেক কিছুইতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে ফজরের কতক্ষণ আগে তাহাজু আদায় করা যাবে অজু করে রাস্তা বের হলে অনেক সময় নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কি আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জায়গা করতে পারবো আদান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি এমকে কারিম লিখেছেন আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আজান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জব দেওয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজান নায় জব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি উত্তম তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাতে নামাজ হয়ে যাবে কারণ আদার জব দেওয়া ফরস কিংবা বাজিব নয় যুগল আহমদ আপনি দেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই ধরুন সবাই সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঠে বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আটটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবরের উপরে তো এর কারণে আপনি সেখানে জেরাতে কোনো অসুবিধা নেই ইয়াসিন আলফাত লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবী সাল্লাহ সাল্লাম যে দোয়াগুলো পড়তেন পেশান মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহ হামিবার হাজান আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেশানি থেকে মুক্তি চাই নবিসামের সুন্না আলোকে সন্ন্যার অনুসরণে সেই কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকিস দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাভীর মানুষদের সান্নিধ্যে যাওয়া যেতে পারে এভাবে আরও বিভিন্ন পদক্ষেপ নির্জনা নেওয়া যেতে পারে মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জানাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জানাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে শিরিক মুক্ত করতে হবে তাহলে মজবুত করতে হবে অসত্য নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটা দাগে জানাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলো বিনিময় নামী সাল্লাহ জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমলগুলো খুঁজে খুঁজে খুঁটে খুঁটে আমল করা উচিত এমলি রফিকুল ইসলাম আমাদের লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো দা ইন হাইলাল্লাহ যদিও কোনো কোনো রে আসছে যে কোরআন কারিমকে সর্বোত্তম জিকির বলা হয়েছে এবং আরও একাধিক বর্ণ রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয়ে যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস্ট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে এটা হঠাৎ করে হয়েছে আপনি লোকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুঃস্বজন উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ এই আইডি থেকে আপনি লিখেছেন উজু করে রাস্তা বের হলে অনেক সময় বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কি দেখুন উজু করে বের হওয়ার পর কোনো গায়ের মাহারাম নারী নজরে পড়লে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে উজু ভঙ্গ হবে না সাথে উজু ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে গিয়ে যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সৌন্দর্য অবলক্ষণ করেন তাহলে আপনি গুণাগার হবেন এবং অজু ভঙ্গ হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য আমাদের সাবধান থাকা উচিত কোনো কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার বাইয়ে এর কারণে কোনো হবে না ইনশাল্লাহ এবং অজুও ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হজুর এতে বিয়ে সম্পূর্ণ হল আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর স্ত্রী আছে আপনি স্ত্রী সিগনেচার করুন তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবেই সামনে এবং পিরিয়ড থাকার কারণে এর কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগে সম্পন্ন হওয়ার কোনো ক্ষতি হবে না আতিক রহমান লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষের ব্রেগে পড়ছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তারপরও সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করে থাকি সেটি করার সুযোগ নেই এজন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে অভিশাপ কেউ হিসাব দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না করোনার জানিয়ে দিয়েছেন যে যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাঁতার সাথে দিয়ে দেন কেউ যদি দেয় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাঁতার সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ সেটা করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের প্রচিত হয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ সে অভিশাপে আপনার কোনো ক্ষতি করবে না শিলা একটা লিখেছেন ঘরে অনেক কিছুইতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বর শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নমাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে নামাজ পড়া উচিত নানা মাকরু হবে তবে সেখানে নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর টিউবওয়েলে চাপ দিয়ে ওজু করার সময় আমার মনে হয় আমার পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক আহ জাস্ট একটা অশ্বাসা অমন্ত্রণের কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য বিশাদ সাল্লাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটা উপর থেকে আমরা পানি ছিটে দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলোকে পানি মনে হয় যায় পানি দিয়ে দিলাম কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বাদতকে অংশ ধ্বংসের দিকে নিয়ে যায় নামাজে মনোযোগ হয় না শবনষ্ট হয় এগুলোকেও পাত্তা দেওয়া উচিত না তবে এর বাইরে পেশাবের সমস্যা থাকলে পেশাবের ডাক্তার দেখা যাওয়া উচিত মোহাম্মদ রাশিক সালিয়া লিখেছেন ফজর কতক্ষণ আগে যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তাহলে যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে করতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি পড়তে আব্দুল সত্তার লিখেছেন আগে অনেক সময় না তখন কি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তুল কুসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্তাল করতে হলে উঁজু আবশ্যক না আপনি অবশ্যই উজুর গুমানোর আগে উজু না থাকলে আয়তুল কুসিকে তিনকুল কোরআন কালিমের ওজন সুরা আপনি পাঠ করতে পারবেন